নাচ গান মজা মস্তি সব কিছু তো হবে বেঙ্গল ট্যুরে, কিন্তু শুধু সেখানেই থেমে থাকবে না দেবদা। 1 2 3 4, make some noise for the mega star. <laughs> ভাই এবার খেলাটা নেক্সট লেভেলে যেতে চলেছে। কেন বলছি? কারণ বেঙ্গল ট্যুরেই শুধু সীমাবদ্ধ থাকছে না রঘু ডাকাত team. Dev plus SVF, Dev entertainment ventures plus SVF, এই কম্বিনেশনটা যখন এক হয় না তখন সব কিছু ভেঙে চুরমার হয়ে যায়। তো আমি তোমাদেরকে এখন এক্সক্লুসিভলি এইটুকু জানিয়ে গেলাম, আর কিছু জানাচ্ছি না, কারণ এখনও অবধি প্রোডাকশন হাউস সেটাকেও কনফার্ম করেনি। আমার মনে হয় তারা অনেক কিছু কনফার্ম করবে। আর বেঙ্গল ট্যুরের আগে গান কিন্তু রিলিজ হবে, ঠিক আছে, মানে শুধুমাত্র জয়কালী কিন্তু নয়, আরও একটা গান রিলিজ হবে সম্ভবত, আমার যতদূর যা মনে হচ্ছে সম্ভবত আরও একটা গান রিলিজ হবে। এটা কোথাও থেকে জানতে পেরেছি, ইনসাইডার ইত্যাদি এসব বলবো না, এটা আমার মন বলছে যে 4 তারিখ, 1 থেকে 4 তারিখের ভিতরে একটা কোনো গান হয়তো রিলিজ হতে পারে বেঙ্গল ট্যুর শুরু হওয়ার আগে। কিন্তু তোমরা বলবে যে কী হলো ভাই আবার আর কি, এছাড়া আর কি Exclusive আপডেট আছে? বলে রাখি যে বেঙ্গল ট্যুর ছাড়াও দেবদা মানেই সবসময় ইউনিক Promotion. Bengal tour তো অলরেডি মানে সার্টিফাইড Promotion, মানে অলরেডি আমরা জানি যে খাদানের ক্ষেত্রে হয়েছিল, সেটাকেই নেক্সট লেভেলে অ্যাম্প আপ করা হবে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে রাখি বেঙ্গল ট্যুরে এবারে যা যা অ্যাক্টিভিটিস হতে চলেছে সে কিন্তু আগের বারের বেঙ্গল ট্যুরের থেকে একটু বড়, একটু গ্র্যান্ডার, একটু বেশি, ঠিক আছে। এবারে জায়গাগুলো একটু বড় এবং যে যে জায়গাগুলো দাদা যায়নি সেই সেই মানে আগের বারে যায়নি সেই সেই জায়গাগুলো দাদা ভিজিট করছে, as like Purulia, as like Berhampur, ঠিক আছে, এই জায়গাগুলো। এবার আরও কিছু জায়গা কিন্তু অ্যাড অন হতে পারে, ঠিক আছে, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তবে এই বিষয়টা কিন্তু Exclusive আপডেট নয়। বেঙ্গল ট্যুর বাদ দিয়েও Dev entertainment ventures and SVF আরও কিছু Promotion প্ল্যান করছে, যেটা ছোট নয়, মানে জাস্ট একটা ক্লোজ ডোর ইভেন্ট বা জাস্ট একটা সং লঞ্চ ইভেন্ট, না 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 না, এরকম নয়, একটা গ্র্যান্ড গালা কিছু প্ল্যান হচ্ছে, ঠিক আছে। এইটুকু আপাতত বলে দিলাম, মানে সেটাও হবে এবং সেটা Exclusive এবং সেটা বলা চলে যে বড়, আরও বড় কিছু। জানি এক্স্যাক্টলি কী হতে চলেছে, বাট আপাতত বলতে পারলাম না। আমি চাই প্রোডাকশন হাউস অফিসিয়ালি জানাক, তখন বলবো। আর এছাড়া আর কিছু বললাম না। ইনোভেটিভ কিছু Promotion আইডিয়াস তোমরা দেখতে পেতে চলেছো রঘু ডাকাতের ক্ষেত্রে। বেঙ্গল ট্যুর তো দেখেছো, ঠিক আছে, বেঙ্গল ট্যুর তো মানে আমাদের কাছে এখন হয়ে গেছে দেবদা মানে ইউনিক কি, নতুন কি, মানে নতুন কি দিচ্ছে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু অলরেডি তোমরা দেখতে পাবে। নতুন আর একটা জিনিস দেখতে পাবে, যেটাও আর একটু অ্যাম্প আপ করা জিনিস, আগে দেখেছো হয়তো, বাট সেটার আরও বড় ভার্সন দেখতে পাবে, ঠিক আছে, আরও বিরাট ভার্সন, বড় মানে বিরাট ভার্সন দেখতে পাবে। এছাড়াও আরও কিছু ইনোভেটিভ Promotion আইডিয়াস প্ল্যান করা হচ্ছে। এছাড়াও টিম ডিটিএস, মানে ডিটিএস মানে দেবদা সুপারস্টার, দেবদার যে অফিসিয়াল ফ্যান ক্লাব, তারা 500টা টি শার্ট অর্ডার করেছে। ভাবতে পারো, রঘু ডাকাতের 500টা টি শার্ট, 500 প্লাস। আর সেই টি শার্ট কিন্তু তোমরা অলরেডি মানে পড়তে পারবে আর কি যখন তোমরা র্যালিতে যাবে। রঘু ডাকাতের নয় শুধু, ওটা ডিটিএসিরই একদম অফিসিয়াল টি শার্ট, যাতে তোমরা পরবর্তীকালেও পড়তে পারো। তো রঘু ডাকাত তো থাকবে সেখানে, সব কিছুই থাকবে আর কি, এরকম আমি শুনলাম। ভাবতে পারছো, মানে ফ্যান্সরা পাগলা এক্সাইটেড হয়ে যাচ্ছে। এবার আমার রিকোয়েস্ট আছে দেবদাকে এবং টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে অ্যান্ড এসভিএফকে, বস আমাদের একটা টি শার্ট দিতে হবে, আমাকে একটা টি শার্ট দিতে হবে, এটা আমার আবদার, ঠিক আছে? আবদার কারুর কাছে করি না, যাদের কাছে খুব হোমলি ফিল হয়, খুব হাউস ফিল হয়, নিজের নিজের ঘরদোর ফিল হয়, as like Dev entertainment ventures আমার খুবই ঘরদোর এবং আমার প্রতিটা মানুষ আমার খুব কাছের, প্রতিটা পার্সন মানে যারা দাদার অফিসে রয়েছেন প্রত্যেকে প্রত্যেকে আমার খুব প্রিয় এবং তাদের সাথে আমার খুব সুসম্পর্ক। সে কারণেই বললাম আমার একটা টি শার্ট কিন্তু চাই, বেঙ্গল ট্যুরে আমি ওটা পরে ঘুরবো, ব্যাস আমি ওটা পরে ঘুরবো, আমি ওটা পরে রিল বানাবো, আমি ওটা পরে ঠিক আছে ভিডিও করবো, আমি ওটা চাই, ব্যাস ওটা আমাকে দিতে হবে, ঠিক আছে? এক তো পুলিশ তাহলে আটকাবে না, পুলিশ তাহলে ছুঁড়ে ফেলে দেবে না। শিলিগুড়িতে আমাকে তুলে ছুঁড়ে ফেলে দিচ্ছিলো, আমি এবারে আর ছুঁড়ে যেন না ফেলে দেয় আমাকে, আমি ওটা পরে ঘুরবো, ঠিক আছে? আমাকে শুধু এইটুকু করো, আমার একটা টি শার্ট চাই, টিম রঘু ডাকাত যে টি শার্ট পরবে সেই টি শার্টই চাই, ঠিক আছে? ওই বাংলার বাঘ রঘু ডাকাত ওই রকম লেখা টি শার্টই আমার চাই, ঠিক আছে? এটা আবদার, জানি না মানে I hope so, Dev entertainment ventures তো মানে আমি জানি আবদার তার কাছেই করা যায়, চাওয়া যায় তার কাছেই, যে কথা রাখবে। তো যাই হোক, <laughs> এটা জাস্ট মন থেকে বললাম। আর বিশ্বাস করো, এবারে শুধু বেঙ্গল ট্যুর না, এবার বেঙ্গল ট্যুরটাও বড় স্কেলে হচ্ছে, অন্য লেভেলে হচ্ছে। তবে আমি শুধু বলবো এবারে শুধু বেঙ্গল ট্যুর, আরও বড় কিছু হতে চলেছে, আরও অনেক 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 ধামাকা থাকবে। এবং গান নিয়েও তোমাদেরকে বলে দিচ্ছি, অনেকেই ভাবছো হয়তো জয়কালী গানটাই তো নাচের গান, অনেকেই এটা কমেন্টস করেছে যে এত ভালো গানটা আগে দিয়ে দেওয়া হলো, এরপরে আর কি গান আছে। বন্ধুরা বিশ্বাস করো, রঘু ডাকাতে আরও নাচের গান আছে, আরও বড় বড় গান আছে, <laughs> মানে ভাইরাল হওয়ার মতন গানও আছে রঘু ডাকাতে। তো তোমরা মস্তি পেয়ে যেতে চলেছো। Raghu Dakat full to mass, and দেবদা যেহেতু মাস লেভেলে পেনিট্রেট করছে, মাস লেভেলে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি বলে না যে আমাদের গ্রাম বাংলায় যাওয়া, সেইটা যেহেতু দেবদা করছে, তো তোমরা এইটুকু এত এখন অ্যাসিওর করে ফেলেছো, তো এখন আর মাইন্ডে শিওর হয়ে গেছো যে রঘু ডাকাত বাঘা যতীন নয়, রঘু ডাকাত আরও বড় ছবি, Raghu Dakat biggest mass film, biggest action film, biggest drama film, biggest period film, biggest romantic film also. <laughs> Soudamini. যাই হোক, সব কিছু দিক দিয়ে বড়, সব কিছু দিক দিয়ে বড়, it's a mass package, ঠিক আছে? মাস অবতারে মেগাস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। আচ্ছা, রঘু ডাকাতে দেবদার ডাবল লুক, যেটা আমি অলরেডি বলেছিলাম, দেখলাম এখন অবধি কেউ সেভাবে এ করেনি, বাট দেবদার কিন্তু একটা ইয়াং লুকই ওটা, মানে যেটা ওই চুলটা এরকমভাবে দুদিক থেকে রয়েছে। <laughs> আমি মানে এক্সাইটেড হয়ে যাচ্ছি, দেখা যাক আর কি কি আইডিয়াস তারা নতুন করে এ করে। যতটুকু আমি জানি তার ভিতরে একটা প্রচণ্ড ইনোভেটিভ জিনিসপত্র আছে এবং আরও কিছু হয়তো তারা নতুন করবে। এবং দেবদা মানে ইউনিক প্রমোশন, দেবদা মানে ইয়ে। এবং দুর্গাপুজোর সময়টায় আমি চাই দাদার সাথে থাকতে। এবার না আমার দুর্গাপুজোয় মানে অবভিয়াসলি ঠাকুর দেখা, মাকে দেখার, দর্শন করার ইচ্ছা আছে, বাট আমার দাদার সঙ্গে থাকতে ইচ্ছা আছে এবারে। মানে দাদা এমনই কিছু করুক যাতে দুর্গাপুজোটা আমার দাদার সঙ্গে কাটে, এটা আমিও চাই, এবং সেলিব্রেশনে কাটে।
পাবলিক খুব এক্সাইটেড হয়ে যায়, পাবলিক খুব আনন্দে মেতে যায় যে সবাই যাবে, এ করবে। দেখো ভিড় ইত্যাদি হবে সব জায়গায় স্বাভাবিক, কিন্তু সুষ্ঠুভাবে রেখো সব জায়গায়, ঠিক আছে? আমি এটাই বলবো যে দেখো যাই হবে, কোনো একটা যদি ক্ষতি হয় বা কোনো একটা যদি এ হয়, প্রচুর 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 সিকিউরিটি থাকবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো আমার মনে হয় যে কিছু হলে দাদার নামটা খারাপ হবে, তো তাই প্লিজ এরকম যেন কিছু না হয়। ক্রেজ দেখাও, বাট বিরাট ক্রেজ দেখাও, সেলিব্রেশন করবো। আমি দেখেছি বেঙ্গল ট্যুরের সময় ওই শীতে মানে কাকিমা মাসিমারাও এসছেন, দিদারা এসছেন, ঠাকুমারা এসছেন, ছোটো ছোটো বাচ্চা আমার বোনেরা এসছে, এবং আমার প্রতিটা মানে আমার খুব প্রিয় ভাইরা, দাদারা, কাকুরা, দাদুরা সবাই এসছে, এবং মাথায় শাল ফাল মুড়ি দিয়ে ঠকঠক করে কাঁপতে কাঁপতেও এসছে, এবং তারা ওইখানে কি নেচেছে কি করেছে। আমি একটা কথা বলে ভিডিওটা শেষ করব যে বস, আমরা হয়তো ওই সেলিব্রেশনটার আরও বাপ লেভেলে কিছু দেখতে চলেছি। কেন বলছি? কারণ আমি দেখেছি শিলিগুড়িতে আমার চোখের সামনে এই আমার এই মোবাইল, এই স্যামসাংয়ের মোবাইলটার একটা কট ছিল, চোখের সামনে এরকমভাবে দুটো দু আধখানা হয়ে গেল কটটা ছিঁড়ে, ঠিক আছে? আমি কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বাসে উঠলাম। আমি উঠবো কি উঠবো না সেটাও বুঝতে পারছিলাম না, আমি সায়ন্তনদাকে ফোনও করতে পারছি না। যাই হোক, আমি তারপর বাসে উঠলাম কোনো রকমে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। ও বাই the way, আরেকটা আপডেট দেওয়ার আছে, দিচ্ছি দিচ্ছি, এই গল্পটা শুনে নাও। তো এক্ষুনি দেখলাম আমি একটা গ্রুপে বললাম, আর ওটা ভাইরাল হয়েছে, মানে সব জায়গায় ওটা শেয়ার হচ্ছে আর কি, ওই পোর্শনটা, যে কারণেই বলছি, শিলিগুড়ির কথা বলছি। এত ভিড় হয়েছিল, সবাই ভাবছে বাসে, মানে বেঙ্গল ট্যুরের যে বাসটা হচ্ছে, এ বাসে দাদা আছে। এবার দাদা ছিল না, দাদা গাড়িতে ছিল, বেরিয়ে গেছে ওখান দিয়ে, আর আমরা ছিলাম বাসে। বাসটা না পুরো এরম এরম হচ্ছে, ঠিক আছে, বাসটা এরকম দুলছে, ওরম বাস, অত বড় বাস ভাবতে পারো, গ্রিন লাইনের বাস ছিল সম্ভবত, হিউজ বাস, সে বাসটা দুলছে পুরো, এত লোক ওই বাসটার উপরে চেপে গেছে, আর সামনে থেকে না লোক উঠে আসছে এরকম বাসের ওপরে বেয়ে বেয়ে। তো ঐশিকদা ছিল সামনে, ঐশিকদা চিৎকার করছে, আরে গো ভাই বাসটাকে যেতে দাও ভাই, মানে ওই রকম একটা জিনিস হয়েছে, ওরকম একটা ক্রেজ। পরে তো আমাদের আলোচনা করতে ভালো লাগছে, দেখো ওটা একটা ইতিহাস তৈরি হয়ে গেছে। আমরা যখন কারুর কোনো ইনভিটেশনে দেখা হয়, কারুর বিয়ে বাড়ি, কারুর ইয়েতে, মানে আমাদের পার্সোনালি দেখা হয়, আমরা সবসময় এই বেঙ্গল ট্যুরটাকে নিয়ে কথা বলি, খাদানের বেঙ্গল ট্যুর নিয়ে। তো চিৎকার করছে ওরকম আমি দেখেছি। তারপরে আস্তে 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 মানে বাসটা লোক কাটিয়ে মারতেও তো পারবে না ভাই, বাসটা তো লোক নিয়ে বেরিয়ে যেতে পারবে না, লোকের ওপর দিয়ে চালিয়ে বেরিয়ে যেতে পারবে না, তো বাসটা বেরোতে পারছে না। ওই যে বেরোলো না, মানে আমার না রীতিমতো ভয় করছিল বাসের ভিতরে থেকে, ভাই উল্টে দেবে না তো বাসটাকে, এত লোক। তো এটা হচ্ছে মেগাস্টারের ক্রেজ, এটা হচ্ছে দেবদার ক্রেজ। যাই হোক, এই ঘটনাটা বললাম, এটা মানে ক্রেজ হোক, বাট এমন কিছু না হোক যে ভয় পেয়ে যাই। আমার তো রীতিমতো মুর্শিদাবাদ নিয়ে, বহরমপুর নিয়ে ভয় হচ্ছে, কারণ শুনছি নাকি জায়গাটা ছোটো, আর ওখানে যা দেবদার ফ্যান ফলোয়িং ভাই, নেক্সট লেভেল ফ্যান ফলোয়িং দেবদার। যাই হোক, I hope so যে খুব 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 ভালো কিছু হোক। এবং SVF রয়েছে এবারে দেবদার সাথে, তো ওদের প্রমোশনাল মার্কেটিংটা সলিড হয়, তো I hope so যে তারাও কিছু ইনোভেটিভ আইডিয়াস দেবদাকে দেবে। আচ্ছা, যে আপডেটটা তোমাদেরকে দেওয়ার ছিল সে হচ্ছে খাদানের টিম, মানে অভিষেক দা কিন্তু অলরেডি মানে এই ছবিটার সাথে যুক্ত হচ্ছে, বা এই ছবিটার সাথে এ রয়েছে সিলভার স্ক্রিন আর কি, যেটা তারা কিন্তু অলরেডি এই ছবিটার এ করছে। তো আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই, অভিষেক দে পোস্ট করে দিয়েছে অলরেডি এই পুরো বিষয়টাকে নিয়ে, বেঙ্গল ট্যুরটাকে নিয়ে। এক তো তারা দেবী চৌধুরানী একটা পোস্টার এসছে, খ্যামা লাগছে ভাই পোস্টারটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই ছবিটাও দারুণ হবে। আচ্ছা, অলরেডি তারা এইটা পোস্ট করেছে, এই যে Bengal gets ready for the Bengal carnival, carnival হতে চলেছে এবার, কার্নিভাল, ঠিক আছে। অভিষেক দা পোস্ট করে দিয়েছে এবং এখানে পরিষ্কারভাবে লেখা আছে marketing branding SSPH entertainment private limited, silver screen production house. তো খাদানে যারা করেছিল বেঙ্গল ট্যুরটা, মানে যারা সঙ্গে ছিল Dev entertainment ventures and Surinder ফিল্মসের সঙ্গে যারা ছিল সেটা হচ্ছে অভিষেক দ্বারা। তো অভিষেক দ্বারা এবারেও কিন্তু সঙ্গে থাকছে। বুঝতেই পারছো যে খাদানের পুরো টিমটাই আর কি কাজ করতে চলেছে এবারেও। একটা ভাইব কাজ করছে, একটা এক্সাইটমেন্ট কাজ করছে, প্রচণ্ডভাবে এক্সাইটমেন্ট কাজ করছে। আমি শুধু এটাই বলবো যে দাদা আরও কিছু লোকেশান অ্যাড করো, মানে অলরেডি আমরা যে কটা দেখতে পেয়েছি, যে কটা জানতে পেরেছি, তার ভিতরে প্রীতমদা দেখলাম খুব সুন্দর করে পোস্ট করেছে, মানে সোদপুরের ডিটিএস সোদপুর, ও খুব সুন্দর করে পোস্ট করেছে। তো আমি তোমাদেরকে একবার শুধু প্রতিটা জায়গার ইয়ে জানিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। 6 তারিখে মালদা, 6 তারিখে বালুরঘাট এবং তার সঙ্গে 7 তারিখে রায়গঞ্জ, 8 তারিখে শিলিগুড়ি, 11 তারিখে হাওড়া, 12 তারিখে বহরমপুর, 14 তারিখে পুরুলিয়া, 15 তারিখে দুর্গাপুর আর 18 তারিখে মধ্যমগ্রাম। এই হচ্ছে পুরো লিস্টটা আর কি, ঠিক আছে। এবার দেখো এখানে আমরা 1 2 3 4 5 6 7 8 9, 9টা ইভেন্ট দেখতে পাচ্ছি পাতি বাংলা কথা। আমি চাই যে এই বেঙ্গল ট্যুরটা আরেকটু বড় হোক, 9-এর জায়গায় অন্তত 15টা ইভেন্ট দেখতে পাই আমরা। কিছু অ্যাড হোক, কিছু অ্যাড হোক। হুগলিতে খুব ভালো রেসপন্স ছিল, হুগলি প্লিজ অ্যাড হোক, বর্ধমান প্লিজ অ্যাড হোক, আর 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 জায়গা আসানসোল প্লিজ অ্যাড হোক, আসানসোলে খুব ভালো রেসপন্স থাকে দেবদার ছবির। আর অবশ্যই পাঁশকুড়া অ্যাড হোক, পাঁশকুড়া বা ওই চত্বরটা অ্যাড হোক, দেবদার নিজের এরিয়া আর কি, তো ওই চত্বরটা অ্যাড হোক। তিনটে তো আমি অলরেডি বলে দিলাম। আরও কিছু বেঙ্গলের জায়গা রয়েছে যেখানে হয়তো দেবদা কোনোদিনই যাননি, সেই জায়গাগুলো অ্যাড হোক। আমি চাইবো যে সেই জায়গাগুলো দেবদা যেখানে কোনোদিনই যাননি আর কি, সেই জায়গাগুলোতে একটা অ্যাড হোক, এবং মানে আগেরবারে যেখানে যাননি স্পেশালি সেখানেও অ্যাড হোক আর কি। দেখো বাঁকুড়া আমি বলেছিলাম, তবে আমার মনে হলো যে দুর্গাপুরের কাছেই বাঁকুড়া, তো ওটা ঠিক আছে, আর পুরুলিয়াতে তো যাচ্ছি। দেখা যাক আর কী কী লোকেশান অ্যাড হয়। আমি চাই যে আরেকটু বড় হোক, আরেকটু অ্যাড হোক। আর তবে তোমাদেরকে যেটা আপডেট এক্সক্লুসিভলি যেটা দিলাম সেটা কিন্তু মাথায় রেখো, রঘু ডাকাত কিন্তু শুধু বেঙ্গল ট্যুর করবে না, মানে খাদান কিন্তু মূলত ফোকাস করেছিল বেঙ্গল ট্যুরে, এর বাইরে কিন্তু আর কিছু মানে বিফোর রিলিজ প্রমোশন সেভাবে করেনি, শুধু বেঙ্গল ট্যুরে ফোকাস করেছিল। রঘু ডাকাত কিন্তু সেটা করবে না, রঘু ডাকাত কিন্তু আরও অনেক অনেক ধামাকা নিয়ে উপস্থিত হবে আমাদের সামনে। তাই শুধু বেঙ্গল ট্যুর নয়, আরও কিছু হবে, <laughs> সেটাতেও সেটা আরও বড় হবে, মানে সেটাও বড় হবে, ঠিক আছে, অ্যাম্প আপ হবে বিশাল কিছু। আর কালকে একটা জিনিস বলো, আচ্ছা আমি অন্য ভিডিও নিয়ে আসছি, 12 মিনিট হয়ে গেছে অলরেডি। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।